এই গাড়িটি চলবে মস্তিষ্কের সাহায্যে, আর এই গাড়ি চালাতে পারবেন যে কোনো বয়সী শারীরিক প্রতিবন্ধী বা হাত পা বিহীন মানুষ। আর এই গাড়ির উদ্ভাবক নিজেও একজন প্রতিবন্ধী, তার নাম ওয়াকিমুল ইসলাম রিফাত, যার উচ্চতা মাত্র 2.5 ফুট।
ছোট একটি গাড়ি তৈরি করছিলাম, তখন ভাবলাম যে এই গাড়িটাকে আরো সামনের দিকে ডেভেলপ করা যায়।
জন্ম থেকে শারীরিক প্রতিবন্ধী হলেও যশোরের চৌগাছা উপজেলার ওয়াকিমুল ইসলাম রিফাতের রয়েছে অদম্য মেধাশক্তি। আর এই মেধার জোরে শারীরিক প্রতিবন্ধকতাকে অগ্রাহ্য করে নানা ধরনের জিনিস উদ্ভাবন করে চলেছে সে। বর্তমানে তার উল্লেখযোগ্য আবিষ্কার এই A2I smart car.
আমার এক জায়গা থেকে আর এক জায়গায় আপনার জিনিসপত্র নিয়ে আসা আনা নেওয়া করতে আমাদের অনেক অসুবিধা হয়। তাই কেননা আমার মতো সারা Bangladesh এ হাজারো শারীরিক বিজাত শিশু আছে, তাদের শারীরিক এই যাতায়াতটা আমি কিভাবে আমাদের এই সমস্যার সমাধান করতে পারি, এই তখন থেকে এই আমি ভাবা শুরু করলাম।
যশোরের চৌগাছা মডেল মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্র ওয়াকিমুল ইসলাম রিফাত, তার বন্ধু ও সহপাঠীরাও রিফাতের সৃষ্টিতে বিস্মিত এবং সহমর্মী।
সে A2I smart car আবিষ্কার করছে, যেটা আপনার এটা মূলত প্রতিবন্ধী বিশেষজ্ঞদের জন্য।
সে সর্বদা চেষ্টা করে যাচ্ছে কিভাবে আমাদের দেশকে আরো বড় কিছু উপহার দেওয়া যায়।
সে আমাদের মতো স্বাভাবিকভাবে লেখাপড়া করে, সে চেষ্টা করে সবসময় নতুন কিছু করার।
রিফাত আমার সহপাঠী, পাশাপাশি খুব ভালো একটা বন্ধু ও পড়াশোনা খুবই ভালো এবং আমাদের খুবই হেল্প করে পড়াশোনার বিষয়ে।
রিফাতের বাবা একজন ক্ষুদ্র ব্যবসায়ী। তিন ভাই বোনের মধ্যে রিফাত দ্বিতীয়। 2 ফুট 8 ইঞ্চি উচ্চতার রিফাতের চলাচলের জন্য নিতে হয় অন্যের সাহায্য। এই পরিস্থিতি মোকাবেলা করতেই রিফাতের আবিষ্কার A2I smart car. তার এই সৃষ্টিতে গর্বিত স্কুলের শিক্ষকরাও।
রিফাত অনেক ভালো ছেলে, অনেক মেধাবী, সে পড়াশোনায় অনেক ভালো।
অত্যন্ত অদম্য একটা শিশু, সে কখনো কোনো কিছুতে হার মানে না।
আমাদের স্কুলের গর্ব, চৌগাছার গর্ব, যশোর জেলার গর্ব ওয়াকিমুল ইসলাম রিফাত।
রিফাতের গাড়িটি তৈরি করতে এ পর্যন্ত ব্যয় হয়েছে 70 থেকে 80 হাজার টাকা। এই গাড়িটিকে পূর্ণাঙ্গ রূপ দিতে প্রয়োজন হবে আরও 80 হাজার থেকে 1 লাখ টাকা। ছেলের স্বপ্ন বাস্তবায়নে সরকারের সংশ্লিষ্ট দপ্তরের সহযোগিতা কামনা করেছেন রিফাতের বাবা আবু খায়ের।
প্রথমত একটা ছোট্ট একটা ক্যাটালগ তৈরি করে, যে ক্যাটালগটা এই আপনারা দেখছেন, এই ক্যাটালগটা প্রথমে তৈরি করলো, করার পরে এটার থেকে ও বড় করে রূপ দিল। ওই গাড়িটা প্রায় 80,000 টাকার কাছাকাছি খরচ। রিমোট কন্ট্রোলে চলবে এবং হচ্ছে ওই গাড়িটা আপনার ওই ব্রেন কন্ট্রোলারে চলবে। তাতে এখনো প্রায় গাড়িতে লাখখানিক টাকা খরচ আছে। তাই এটা আমার দ্বারাই ওর ওই অর্থ যোগান দেওয়া সম্ভব হচ্ছে না বলে গাড়িটা এখনো কমপ্লিট করতে পারিনি।
রিফাতের যে কোনো প্রয়োজনে উপজেলা প্রশাসনের সহযোগিতা থাকবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সুস্মিতা সাহা।
মেধা দিয়ে, বিজ্ঞান মনস্ক চিন্তা ভাবনা দিয়ে এমন কিছু জিনিস তৈরি করেছে যেটা আসলেই আমাদের সবাইকে তাক লাগিয়ে দিয়েছে।
বিভিন্ন উদ্ভাবন নিয়ে স্কুল থেকে জেলা ও উপজেলা পর্যায়ে বিজ্ঞান মেলায় অংশগ্রহণের পাশাপাশি বহু পুরস্কার জিতেছে রিফাত। রিফাতের মস্তিষ্ক চালিত গাড়ি নির্মাণের স্বপ্ন পূরণে এগিয়ে আসবে সকলে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।